কেমন আছো? অনেকদিন মুখোমুখি বসিনি তোমার। অবশ্য কবে শেষ তোমার মুখোমুখি বসেছিলাম, তোমার চোখে অপলক তাকিয়েছিলাম, মনে পড়ে না। আমরা কেমন আছি, আমাদের দিন গুজরানের কাব্য কিচ্ছু বলা হয় না আর। না গো, কাউকেই বলা হয় না। তুমি বলতে আগে, আর কারোর সঙ্গে কথা না বললেও নিজের সঙ্গে কথা বলো রোজ, ওটাই ওষুধ। আচ্ছা, এত কিছু আমায় বলার পরেও নিজে এমন পালিয়ে গেলে কেন বলো তো? কই, আমার থেকে তো পালাওনি, পালিয়েছ নিজের থেকে। নিজের ভিড়েই নিজে হারিয়ে গিয়েছ। আসলে আমরা সকলেই কোনো না কোনো সময় হারিয়ে যেতে চাই, কেউ ভিড় এড়িয়ে, কেউ ভিড়ের মধ্যে। আমাদের রঙিন জামাগুলোর রং উঠে নিকষ হয়ে যায়। এর চেয়ে সাদা জামা ঢের ভালো, ইচ্ছে মতো রং চাপানো যায়। কিন্তু তোমার আমার তো সবুজ প্রিয়, প্রকৃতির সবুজ। আচ্ছা, বৃষ্টির শব্দ শোনো আজকাল? তুমি তো বলতে বৃষ্টি ভিজলে মন পরিষ্কার হয়। তোমার মন এখন কেমন আছে? বই পড়া হয়? আমি এখন নিয়ম করে কবিতা পড়ি। তোমায় নিয়ে লেখা গল্পটা এখনো শেষ করতে পারিনি, দাড়ি টানতেই ভয় লাগে। ও জানো তো, তুমি চলে যাওয়ার পরে অনেকগুলো ভয়কে কাটিয়ে উঠতে পেরেছি। অবাক লাগে ভাবতে, যে আমায় ভয়কে জয় করা শেখালো সেই নাকি ভয়ে অন্ধকারে মিশে গিয়েছে। বিশ্বাস করতে ইচ্ছে করে না অভয়, তোমার হারিয়ে যাওয়াটা আমার একদম বিশ্বাস করতে ইচ্ছে করে না। আমাদের একসঙ্গে গল্পটা শেষ করার কথা ছিল, একসঙ্গে পাহাড়ে ওঠার স্বপ্ন ছিল, পাহাড় বেয়ে ঝর্ণা, তারপর নদী, নদী স্রোতের নাম দিলে অতলাক্ষ।
তোমার অন্তরের তরঙ্গ আর সমুদ্র তরঙ্গ একসঙ্গে শ্বাস নিচ্ছিল। তুমি বুঝতে পারোনি। আমি আচম্বিতে তোমায় বলেছিলাম এগুলো কিচ্ছু স্বপ্ন নয়, সব সত্যি। তোমার বরাবরের অবিশ্বাস। তোমায় খোঁজা ছাড়ব না। আমি জানি তুমি আবার আলোয় ফিরবে। তোমার জন্য অপেক্ষা করে আছি। তোমার সঙ্গে জোনাকি হব, তোমার সঙ্গে কাব্য। তুমি এসো, আজন্ম এসো, ফুরিয়ে গিয়ে আবার ভরাট হয়ে এসো, মনের মধ্যে এসো, আমায় অভয় দিয়ে যেও, অভয় হয়ে এসো। তুমি।